দা, বঁটি কিংবা ছুরি নয়, রান্নাঘরের সবচেয়ে বিপজ্জনক সরঞ্জাম চপিং বোর্ড। অবিশ্বাস্য মনে হলেও এমনটাই বলা হয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রকাশিত একটি গবেষণায়। বিজ্ঞানীরা বলছেন, এটি থেকে মানবদেহে তৈরি হতে পারে নানান শারীরিক জটিলতা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আমাদের সামগ্রিকভাবে সুস্বাস্থ্য বজায় রাখতে বা স্বাস্থ্যের উন্নতি সাধনে সহায়তা করে। এই অভ্যাস আমাদের অপুষ্টি থেকে সুরক্ষা প্রদান করে এবং বিভিন্ন রোগব্যাধি যেমন হৃদরোগ, ডায়াবেটিস, স্ট্রোক ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের জন্য সবচেয়ে বড় বাধা আপনার রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় চপিং বোর্ড। অবাক লাগলেও সম্প্রতি এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রকাশিত একটি গবেষণায় এমনই তথ্য উঠে এসেছে। কানাডিয়ান সংবাদ মাধ্যম ইয়াহু নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে, রান্নাঘরের সবচেয়ে বিপজ্জনক সরঞ্জাম প্লাস্টিকের চপিং বোর্ড। চপিং বোর্ডে যখন কোনো খাবার কাটা হয় তখন সেখানে এর রস লেগে থাকে। তাই কোনো কারণে চপিং বোর্ড প্রতিদিন ভালো করে ধোয়া না হলে সেখানে ব্যাকটেরিয়ার জন্ম হয়। আর এমন চপিং বোর্ডে কোনো কিছু কাটা মানেই শরীরের জন্য তা ক্ষতিকর ও ঝুঁকিপূর্ণ। বাড়িতে সবার স্বাস্থ্য সুরক্ষিত ও পেটের সমস্যা না চাইলে কখনোই চপিং বোর্ড শুধু পানি দিয়ে পরিষ্কার না করার জন্য সতর্কবার্তা দিয়েছেন বিজ্ঞানীরা। গবেষকরা বলছেন, প্লাস্টিকের চপিং বোর্ডের ওপর শাকসবজি, মাছ, মাংস কিংবা ফল কাটার সময় মাইক্রোপ্লাস্টিকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ খাবারে ঢুকে যায়, যা থেকে মানবদেহে শারীরিক জটিলতা তৈরি হওয়ার আশঙ্কা থাকে। শুধু তাই নয়, প্লাস্টিকের তৈরি যে কোনো পাত্রে পানি কিংবা খাবার রাখার ক্ষেত্রে এসব সমস্যা তৈরি হতে দেখা গেছে। তাই এর ঝুঁকি কমাতে প্লাস্টিকের পরিবর্তে কাঠের চপিং বোর্ডের ব্যবহার করার কথা বলছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি সাবান পানি দিয়ে প্রতিদিন চপিং বোর্ড পরিষ্কার করার অভ্যাসের কথাও জানিয়েছেন তারা।